হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? ঠিক না? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? জোরে বলেন আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মল্লিকের বেড় উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত দাওয়াত উলামা ইকরাম, উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয় তৌহিদি জনতা। আলোচনার শুরুতে আমরা মহান মালিকের সন্তুষ্টির লক্ষ্যে শুকরিয়া দান আদায় করছি। সকলে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ।
রাত অনেক হয়েছে বাবা, লম্বা আলোচনা না করে প্রয়োজনীয় শর্টে আলোচনা করি, কারণ আমরা সময় ব্যয় করতে চাই কম, লাভ করতে চাই বেশি, ঠিক না? এই জন্য আখরি জামানার নবীর উম্মতের হায়াত কম, কামাই বেশি। ঠিক বলতেছেন বাবা? আমার পছন্দ হচ্ছে না, জোরে বলেন তো। এই জন্য অল্প সময় হাই লেভেলের কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, যাতে এইগুলো সেবন করলে রোগ ভালো হয়ে যায়, ঠিক না? এই জন্য মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা তাওবার যে আয়াতগুলি আমি আপনাদের সামনে পাঠ করেছি, সরাসরি ওই আয়াতের আলোকে কিছু কথা বলবো, এমনভাবে কিছু কথা বলবো, দুই দুই যেমন চার হয়, আপনি যদি এটা সহজে বোঝেন, মনোযোগ দিয়ে যদি আজকে আলোচনা শোনেন, তাহলে আগামী বছর আমাকে দাওয়াত দেওয়া লাগবে না, আপনি নিজেই বক্তা হয়ে যাবেন। কি? আরে বক্তা হলে কি লাভ না লস? দাওয়াতে আসলেই বিশ হাজার, কথা বলে না কেন? তাহলে ওই ভ্যানও ঠেলা লাগবে না, নসিমন নেওয়া লাগবে না, পরের জমিতে মাটি কাটা লাগবে না, কথা বলে না কেন? অথচ এই হুজুরগিরি অনেকে করতে চায় না, হুজুর বানাতে চায় না, হুজুর পছন্দ করে না। যারা বলেন ঠিক ঠিক না? আমাদেরকে অনেকে বোকা মনে করে। কি মনে করে? বোকা মনে করে। যেই সমস্ত শিক্ষিত মানুষরা আমাদের বোকা মনে করে, আমরা কিন্তু ওদের পকেটের টাকা বাইর করেই চলি, কথা বলে না কেন? তাহলে ওদের থেকে শিয়ানা কোমলি তো পারতাম না, আরে কি কথা বলে না কেন? এই জন্য ভাইজান সরাসরি আয়াতের আলোচনা শুরু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতের ভিতরে দশটি পয়েন্ট আলোচনা করেছেন। আমি শুরু করি, দেখি আপনাদের সামনে আজকে কয়টা বলতে পারি। থাকবেন না ভাগবেন? ভাগবেন যারা হাত তোলেন। এই সতর্ক আছে আজকে শ্রোতা চালাক, আল্লাহ কবুল করুক, যারা বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত্তাইবুন, এক নাম্বার হলো তাওবাকারী। কি কারী? এক নম্বরে কি? তাওবাকারী। তাওবা করবে কারা? অপরাধী।
তওবা করবে কারা? অপরাধী। আমরা যারা এখানে বক্তা আছি, শ্রোতা আছি, ইমাম আছি, মুসল্লি আছি, আমাদের সকলের অপরাধ কম বেশি আছে না নাই? আছে। কিন্তু নবীর কি কোনো অপরাধ আছে? নবীর কোনো অপরাধ নাই। এরপরও নবী প্রত্যেক দিন কম পক্ষে একশো বার তওবা করেছেন। আমার আপনার অপরাধের শেষ নাই, কারণ আমার চোখের মাধ্যমে গুনাহ, আমার জবানের মাধ্যমে গুনাহ, আমার কানের মাধ্যমে গুনাহ, আমার হাতের ভিতরে গুনাহ, আমার জিহ্বার ভিতরে গুনাহ, আমার জবানের ভিতরে গুনাহ, আমার দিলের ভিতরে গুনাহ, আমার চিন্তার ভিতরে গুনাহ, আমার পায়ের ভিতরে গুনাহ, এই বাবারে চতুর্দিকে গুনাহ আর গুনাহ, অথচ আমরা তওবা করি না। যেই কাজটা রসুল করেছেন ওই কাজটা আমাদেরও করার দরকার আছে না নাই? এই জন্য আমি আপনি যদি তওবা করতে পারি, আল্লাহ রসুল বলেছেন আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবালাহু, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে ওই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ থাকে না। যেরকমের মায়ের পেটের থেকে বাচ্চা ভূমিষ্ঠ হলে বাচ্চা নিষ্পাপ, কথা বলেন ঠিক তদ্রূপ বান্দা যখন গুনাহ থেকে তওবা করে বান্দাও গুনাহ থেকে নিষ্পাপ। প্রশ্ন হলো, জীবদ্দশায় আমার আপনার অনেক গুনাহ ছিল, অপরাধ ছিল, অন্যায় ছিল, সেগুলি কি হলো? এটা আমি বলছি না, এবার আমার আপনার মালিককে ওই আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার বলা যায় না বাবা? এ সবাই বলা যায় না? আল্লাহু আকবার আওয়াজ যে যত জোরে বলবে তার হার্ট তত ভালো হবে। স্ট্রোক করে মরতে চান কেটা কেটা হাত তোলেন তো?
স্ট্রোক করে মরতে চাই? তাহলে হার্ট ভালো রাখার দরকার আছে না নাই? তাহলে এইবার আল্লাহর একটু জোরে ডাক দেন তো, সবাই জোরে ডাক দেন। এ কাকা, চাষির সাথে কি ঝগড়া করে আইছেন নাকি? কাকা এরপরও মুখ খুলতেছে না। এই যে কাকা, কি কাকি আছে, বাইসে আছে? আব্বা তাহলে একটু আল্লাহর একটু ডাক দেন তো, আবার জোরে একটু একটু জোরে ডাক দেন। আল্লাহ কবুল করুক, জোরে বলো না আমিন। এবার জান, আমি তো আর অন্ধ হুজুর না, কথা বলে না কেন? আমি তো দেখতেছি কিডা কোন হালাতে আছেন। অনেকে ওয়াজ শুনতেছে ময়দানে, মন দিয়ে আছে ওই যে ক্ষেতের ভিতরে, দোকানে, মন দিয়ে রাখছে অন্য জায়গায়, আছে না নাই?